মানুষ নিয়ে অ্যাটাক করা হয়েছে, তারা সবাই হাসপাতালে ভর্তি। আমরা সেটার জন্যই আমরা এই ঘটনাগুলোর প্রতি তীব্র নিন্দা জানাই আজকে রাজপথে নেমে আসছি, যাতে আমরা তাদের এই যে হামলা হয়েছে এটার উপর সুষ্ঠু বিচার পাইতে পারি। আমরা কখনো বলছি না যে সম্পূর্ণ কোটা বাতিল করা হোক, পাঁচ থেকে দশ পার্সেন্ট থাকতে পারে, কিন্তু দেশের সহিংস ভাগ সরকারি চাকরিতে যদি সহিংস ভাগ কোটাই থাকে তাহলে আমরা অ্যাকচুয়ালি করবোটা কি? আমাদের তো সেটার বিরুদ্ধে অ্যাকচুয়ালি দাঁড়াতে হবে। এই জন্য আমরা জাস্ট ছাত্ররা নিজেদের জন্য, নিজের সুষ্ঠু ভবিষ্যতের জন্য একটা ন্যায্য দাবি নিয়ে আসছি যে আমরা মেধার মধ্যে দিয়ে বাছাই করতে চাই, কোটা দিয়ে না। কারণ আমাদের সবার কাছে তো সার্টিফিকেট নাই, আর তার বলে তো আমরা রাজাকারের সন্তান না। সেজন্য আমরা জাস্ট এই দাবিটা জানাতে চাই যে আমাদেরকে মেধা দিয়ে বিচার করা হোক, কোটা দিয়ে না।
কোটা না মেধা, কোটা না মেধা, কোটা না মেধা। লাগো শহীদের রক্ত কেনা, লাগো শহীদের রক্ত কেনা, লাগো শহীদের রক্ত কেনা, লাগো শহীদের রক্ত কেনা। কোটা না মেধা, কোটা না মেধা, কোটা না মেধা। দেশটা আমার হচ্ছে চুরি, দেশটা আমার হচ্ছে চুরি, প্রত্যেকটা নাই না শুনি,
হচ্ছে চুরি অধিকার, হচ্ছে চুরি অধিকার। কি রাজাকার?
দেশ আমার হচ্ছে চুরি, প্রত্যেকটা নাই না শুনি, কোটা না মেধা, কোটা না মেধা, কোটা না মেধা,
হচ্ছে চুরি অধিকার। আমরা কি রাজাকার? মেধা মেধা, মেধা মেধা, মেধা মেধা।
লাগো শহীদের রক্ত কেনা, লাগো শহীদের রক্ত কেনা, লাগো শহীদের রক্ত কেনা, কোটা না মেধা, কোটা না মেধা, কোটা না মেধা,
দেশটা কারো বাপের না, দেশটা কারো বাপের না, দেশটা কারো বাপের না। মেধা মেধা, মেধা মেধা, মেধা মেধা, মেধা মেধা।
কোটা না মেধা, লাগো শহীদের রক্ত কেনা।
কোটা না মেধা, কোটা না মেধা, কোটা না মেধা। দালালি না রাজপথ, দালালি না।
আচ্ছা, আমি ব্র্যাক ইউনিভার্সিটিতে পড়াশোনা করছি ইংলিশ ডিপার্টমেন্টে। আপনারা জানেন কিনা, একটু আগে কিন্তু আমাদের উপর একটা ভীষণ বড় আক্রমণ হয়েছিল এবং আমাদের ভার্সিটির ছেলেদেরকে সাবাস, ওরা তো একজনকে ধরছে নিয়ে অফিসে নিয়ে গেছে, এখন এই যে ওরাই লাঠি টাঠি নিয়ে ব্যবহার করতেছে এগুলো, কিন্তু আমরা কাউকে অ্যাটাক করি নাই। এটা সবচাইতে সুন্দর বিষয়। আর এই আন্দোলন চলবে যতদিন না এটার কোনো একটা ঠিকঠাক কোনো সরকার থেকে ব্যবস্থা নেওয়া হয়, আমাদেরকে জানানো হয় যে কোটা নিয়ে সরকার কি ভাবছে, এবং যতদিন না কোনো সুষ্ঠু মন্তব্য সরকার করছে আমরা এই আন্দোলন চালিয়ে যাব। জয় হোক।
নিয়ে যে ছাত্ররা আন্দোলন করতেছে এখনকার, এটা আমি মনে করি মন থেকে সবারই যৌক্তিক একটা আন্দোলন। কারণ মেধাবী যারা তারা পড়ে থাকবে, আর যারা অমেধাবী তারা যা চাকরিতে নিয়ে জয়েন করবে এটা হতে পারে না। আমি কষ্ট করি ঢাকা বিশ্ববিদ্যালয়, আমার বাবা মা অনেক পরিশ্রম কষ্টের টাকা দিয়ে আমাকে লেখাপড়া করাবে, সেই মেধা নিয়ে আমার ঘরে বসে থেকে ভ্যান চালাইতে হবে, ব্যবসা করতে হবে, রিক্সা চালাইতে হবে। এমন বাংলাদেশ মানুষ ছাত্ররা চায় না। ছাত্ররা চায় মূলত যে আমার মেধা নিয়ে, আমি আমার যোগ্যতা নিয়ে সঠিক জায়গায় দাঁড়ায় সঠিক প্রাপ্যটা আমি পাবো। এই নিয়ে যদি আন্দোলন করতে হয়, এখনকার আজকের যে আন্দোলন হচ্ছে সে আন্দোলনে যে হামলা করতেছে ছাত্রলীগেরা, এটা আমি মনে করি একবারে অনযৌক্তিক। এখন ছাত্ররা যে আন্দোলন করতেছে সে আন্দোলন থেকে আমি মনে করি যে আন্দোলনটা পরবর্তী সময় এবং এই সরকার যতটুকু পর্যন্ত মেনে না নেবে ততটুকু পর্যন্ত এই আন্দোলনটা যেন সক্রিয়ভাবে ছাত্ররা করে, ছাত্রদের সাথে খালি ছাত্ররা না, ছাত্রদের সাথে শোনো দেশের জনগণ আছে, আমরা খেটে খাওয়া মানুষ, শ্রমিক, রিক্সা, ভ্যান চালক যারা আছি সবাই ছাত্রদের পক্ষে, এরা নিয়ে এবং সত্যের পথে কথা বলতেছে। এই নিয়ে ধন্যবাদ।
আপোষ না সংগ্রাম, সংগ্রাম সংগ্রাম, কোটা না মেধা, কোটা না মেধা, দাবিতে হামলা কেন? ছবিতে হামলা কেন? রাবিতে হামলা কেন?
দেন স্টার্ট কখন দিব? আপনারা জানেন বঙ্গবন্ধু সোনার বাংলায় বৈষম্যের ঠাঁই নাই। মাননীয় প্রধানমন্ত্রী দেশরত্ন শেখ হাসিনা কোটার পূর্ণ বহাল করে সাধারণ ছাত্রছাত্রীদের কাছ থেকে সাধারণ ছাত্রছাত্রীদের মধ্যে বৈষম্য সৃষ্টি করেছে। সেই বৈষম্য দূর করার জন্য আমরা আজকে রাজপথে নামছি। আমাদের দাবি আদায় মেনে নিতে হবে, আমাদের দাবি মেনে নিতে হবে। আমরা মাননীয় প্রধানমন্ত্রী দেশরত্ন শেখ হাসিনার কাছে আকুল আবেদন করছি, আপনি কোটা বাতিল করে জনসাধারণ শিক্ষার্থীদেরকে সাধারণ শিক্ষার্থীদেরকে সঠিক অধিকার দিবেন, এই প্রত্যাশা এবং দাবি রাখবো। সেই সাথে অনুরোধ জানাবো বাংলাদেশ ছাত্রলীগ, আপনারা সাধারণ শিক্ষার্থীদের উপর সহানুভূতি ও সহনশীল হন। যদি আপনারা বিগড়ে যান, সাধারণ শিক্ষার্থীর উপর হামলা করেন, একপাতিত্ব সৃষ্টি করেন, তাহলে সাধারণ শিক্ষার্থী ক্ষিপ্ত হয়ে পাল্টা আক্রমণের সিদ্ধান্ত নিবে। তাতে বাংলাদেশে অরাজকতা সৃষ্টি হবে, ইকোনমিক্সের উপরে আঘাত হানবে। আমরা সাধারণ শিক্ষার্থী ধৈর্যের পরিচয় দিচ্ছি। আমরা যদি বিগড়ে যাই তাহলে বাংলা বাংলার জমিনে বিশাল গৃহযুদ্ধ শুরু হতে পারে, এই আশঙ্কা রয়েছে।